কম সময়ের ভিতর বেশি ইনকাম করা যায়। আমার চাকা ভাই ঘুরতে হইব, ঠিক আছে? চাকা না ঘুরলে ভাই পকেটে কিন্তু টাকা ঢুকবে না, ঠিক আছে? বাইকের চাকা ঘুরলেই পকেটে টাকা ঢুকবে, এটা মাথায় রাখতে হবে। সো শুক্রবারের দিন জ্যামজট নাই, চাকা ঘুরাইতে হইব। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Abir Ahmed Akash. কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আরও একটা রাইড শেয়ারের ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে শুক্রবার, এখন ঘড়িতে সময় একটা বেজে ছয় মিনিট। শেয়ার করতে বের হয়েছি, রাস্তা ফাঁকা তাই আর কি, মানে এই দিনটাতে বসে থাকতে ভালো লাগে না বাসায়। বিশেষ করে মনে করেন সপ্তাহে একটা দিনই আসে আমাদের, মানে একটু রাইড শেয়ার করার মতো একটা ভালো একটা দিন, মানে রাস্তাঘাট যে পরিমাণে ফাঁকা থাকে সেই সব কিছু মিলাই আর কি। তো সব দিনই তো মনে করেন জ্যাম জটের ভিতরে গাড়ি চালাই, তো আজকে এই দিনটা আর কি একটু স্পেশাল। প্রতিদিনই তো হাজার টাকা ইনকাম করি, বারোশো টাকা তেরোশো টাকা করি, আজকে তার থেকে একটু বেশি, যেমন পনেরোশো টাকা ইনকাম করার টার্গেট আছে। তবে পারবো কিনা আমি জানি না। এখন ঘড়িতে সময় প্রায় একটা, মানে দুপুর। তো দুপুরের পরে আমি বেরোইছি, তো এখন এই সময় থেকে আপনার পনেরোশো টাকা ইনকাম করতে পারবো কিনা জানি না। তবে যদি আপনার এই যে এখন যে চক্করটা লাগছে, যদি এই চক্করে আমার মনে করেন কিছু হয়ে যায় তাহলে তো মনে করেন হয়ে গেল, আর যদি মনে করেন যাইয়া বসে থাকতে হয় তাহলে তো হয়েছে কাম, ঠিক আছে। তো এখন ঘড়িতে সময় একটা বেজে সাত মিনিট। তো আমি জুয়ান স্থানে আসছিলাম, দেন ওইখান থেকে আপনার একটা কন্ট্যাক্ট যাত্রী পাই, সেই যাত্রী যাবে হচ্ছে আপনার ধানমন্ডি পনেরো নম্বর ইবনে সিনা মেডিকেলের সামনে। তো এখান থেকে রাস্তা দেখাইছিল মোট আমাকে বারো কিলোমিটার, আর যেতে সময় লাগবে সাতাশ মিনিট। আর ওনার সাথে আমার কন্ট্যাক্টে ভাড়া চুক্তি হয় তিনশো পঞ্চাশ টাকা। আলহামদুলিল্লাহ একটা ভালো একটা ভাড়া, ঠিক আছে। সবকিছু মিলে ওভারঅল আজকে দিনটা ভালো যাইতেছে। তো আজকে প্রথম টিপটাই আপনার একটা দুর্দান্ত একটা ভাড়া পাইলাম। শুরু যার ভালো শেষও তার ভালো হয়, তো সেটাই আজকে দেখার বিষয় যে আজকে আমার শেষটা কিরকম হয় আর শেষ পর্যন্ত আমি আজকে কত টাকা ইনকাম করতে পারি। দেখি পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে আমি মোট কত টাকা ইনকাম করতে পারি সেটা যদি আপনারা প্রপারলি দেখতে চান তাহলে আপনার দেখতে হবে, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। আশা করি সবাই আমার সাথে থাকবেন, ভিডিওটা খুব ভালো লাগবে। এই বিল্ডিংটা, সাদা বিল্ডিংটা বলতেছে না, এই লাল বিল্ডিংটার পরের বিল্ডিংটা, এই ওভারব্রিজ আছে না, চলে যেতে পারেন। পাঁচশো ভাঙতি না আঙ্কেল? ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তিনশো পঞ্চাশ টাকা পেয়ে গেলাম ওনার থেকে। তো আজকে এটাই ঢুকাইলাম মানি ব্যাগে, প্রথম টাকা নাই আর কি, দুইশো টাকা আসলো, তেল ভরে ফেলাইছি। তো এখন ঘড়িতে সময় আপনার একটা বাজে আঠাশ মিনিট। তো উনি আবার যাওয়ার কথা বলছে, তবে আধা ঘন্টা এক ঘন্টা সময় লাগতে পারে। দেখি আজকে শুক্রবারের দিন তো আধা ঘন্টা এক ঘন্টা আমিও বসি এখানে, যদি হয় চলে যাব, আর না হলে তো উনি যদি ফোন দেয় তাই ওনারা নিব। আপনি না ভাই, এই যে হেলমেটটা, হ্যাঁ
ভাই, এটা দিয়ে আবার আসতে পারবেন না তাহলে যে আহ, যাওয়ার সময় যে আসার সময় তৈরি নাকি?
আমার সময় বহেন কইতাছি। আলহামদুলিল্লাহ এখন ঘড়িতে সময় আপনার পুরোপুরি দুইটা বাজে। ইবনে সিনার সামনে দাঁড়ায় ছিলাম, ওই ভাইরে ফোন দিলাম, উনি বলতেছে ভাই ওনার একটু দেরি হবে, উনি পেশেন্টের সাথে আছে তো এখন শিওর বলতে পারতেছে না। তো ভাবলাম ওনার হিসাব করে বসে থাকলে আমার আবার চলবে না। কি হইলো এটা, কি হইলো কিরে ভাই, কথা নাই বাতা নাই, আন্দাগন্দি রাস্তা পেতে বাম সাইডে ব্রেক করে বসে আছে, কি যে ভাবে মানুষ গো। তো চিন্তা করলাম যে বসে থেকে লাভ নাই, আজকে যেহেতু শুক্রবার, সময় বেশিক্ষণ পাওয়া যাবে না আপনার সন্ধ্যার পরে, এমনি ঠান্ডা পড়ে যায়, তার মধ্যে আবার সন্ধ্যার পরে বাজার ড্যাম হয়ে যায় শুক্রবারে, তো বসলে আমার নিজেরই লস। সেই কথা চিন্তা করে আপনার পাঠাও অ্যাপসটা অন করলাম, দেন একটা কল পাইলাম, এই যাত্রী যাবে হচ্ছে মিরপুর ছয় নাম্বার। তো অ্যাপে ভাড়া আসছে একশো সত্তর টাকা। তো যাত্রী নাকি আবার আসবে, সবকিছু মিলে যাত্রীর সাথে আমি একটা হিসাব করলাম কন্ট্যাক্ট। তো বললাম যে তিনশো বিশ টাকা দিবেন, যেহেতু যাতায়াত একটা হিসাব আছে, আপনি কন্ট্যাক্টে আসবেন, ওইখানে আবার কিছুক্ষণ ওয়েট করবেন, সবকিছু মিলে তিনশো বিশ টাকা আমি ওনার সাথে বললাম। তো চলেন যাওয়া যাক। আর এখান থেকে রাস্তা দেখাইছে আপনার সাত কিলোমিটার, আর যেতে সময় লাগবে, রাস্তা যেহেতু ফাঁকা, এখান থেকে বর্তমান দেখাচ্ছে চোদ্দ মিনিট। শুক্রবার দিনের মজা কি জানেন, যাত্রী পাইতে যতক্ষণ মনে করেন দেরি হয়, কিন্তু ওই যে উঠাইলে পরে মনে করেন ওনার নামাইতে আর দেরি লাগে না, কারণ এই যে চোদ্দ পনেরো মিনিট সময় লাগবে একটা যাত্রী নামাইতে, এর মধ্যে আমি মনে করেন একশো দেড়শো এরকম পাইতেছি। একটু আগে দেখলেন যে প্রায় পঁচিশ মিনিট একটা যাত্রী নিয়ে আসলাম, তিনশো পঞ্চাশ টাকা পাইলাম, দেখছেন। তো এটাই মজা ভাই শুক্রবার দিন, এই মজাটাই মনে করেন শুক্রবারে রাইড করার জন্য টানে। আর নাহলে ভাই শুক্রবারটা মনে করেন বাইরেতে ভালো লাগে না, কারণ শুক্রবার দিন ছুটির দিন, তো ফ্যামিলির সময় দেই, প্লাস বাসা থাকতে ওটা ভালো লাগে। কিন্তু এই যে মজাটা ইউজ করি, কারণ সারা সপ্তাহ মনে করেন জ্যামের ভিতরে মনে করেন রিস্কার পিছে পিছে ঠেলি, ঠিক আছে, ঠেলতে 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 জীবন শেষ। তো ভাবলাম যে শুক্রবার দিন এই যে টানতে পারতাছি, ঠিক আছে, এটাই খুব মজা। আর আপনাদের যে আমি ভিডিও দেখাই তখন কিন্তু ভাই ওই যে জামের ভিতরে যখন ভিডিও দেখাই না, এই যখন একটু ফাঁকা রাস্তা পাই তখনই এসে কিছু কথা বলি, বা তখনই সেই ফুটেজটাই আপনাদের দেখাই। তাহলে ভাই আমার সাথে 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 আপনারা নিজেরাও বোরিং হয়ে যাবেন, ঠিক আছে, যে কি জামের ভিতরে কি কাজ করে, তাই না? সো ওইটাই মনে রাখেন। তো এই শুক্রবার দিন আর কি কোথাও জ্যাম পাওয়া যায় না, আর দুই একটা জায়গা পাওয়া গেলে বাইরে চান্স, যেমন কোনো মিছিল মিটিং থাকলে তখন মনে করেন একদম জ্যাম ধরে, সেটা আলাদা হিসাব।
I wanna go, I wanna chase, I wanna say just when you like. I wanna know, I wanna be.
পারবেন? দেন আমি খুলে দিই, থাকলাম এই জায়গায়,
এমনি দাঁড়ান ভাই, বেশিক্ষণ লাগবে না।
ঠিক আছে। দেখি যাত্রী নাকি এখনই নামবে, তো ওয়েট করি এখানে। কাজ শেষ না? এই হ্যাঁ, তো ওনার কাজ কমপ্লিট। এখন ঘড়িতে বাজে আপনার দুইটা বেজে একুশ মিনিট। তো চলেন আবার সেই ধানমন্ডির উদ্দেশ্যে। এখান থেকে তার কিছু বলার দরকার নেই, যেহেতু জানেনই যেটা আমার আগের যাত্রী। তো ধানমন্ডি গিয়ে দেখা হইতেছে আবার। পাঁচ কিলো ঘুরা পড়ছে, বারো কিলো হয়ে গেছে এই জায়গা।
ভাই আমি তিনশো বিশ টাকার কথাই ফিরে দিয়েছিলাম
আপনি কয়ে নিয়েছিলেন, আপনাকে সেটা তো বলি নাই যে কয়ে, আমার কোনো কথা ছিল না, আমি সন্তুষ্ট ছিলাম। কিন্তু যে চার কিলো ঘোলা পড়লো, এটা কি করবেন আপনি? আমার আপনার জন্য তো আমি আসলাম, নাহলে আমার কোনো সমস্যা ছিল না। পাঁচ কিলোমিটার
ভাই, আমি তো আপনার কইলামই ভাই যেদিক দিয়ে তাড়াতাড়ি হয়, এখন আপনি তো
ভাই শুনেন, আপনি কিন্তু বলছেন যে এক নম্বরে যাইতে, আমি কিন্তু আমার ইচ্ছে বলি না, আমি কিন্তু ওইখানে যেতাম, কারণ পাঁচ কিলো কিন্তু আপনার কাছে এক কিলো আমি ছাড়তে পারতাম ভাই হিসাবে, যে আপনার সমস্যা না, আমি ছেড়ে দিলাম।
চার পাঁচ কিলো ভাই ছাড়া যায় না ভাই, এটা আমার লস হয়ে যায়। এটা আপনি তো বুঝছেন।
ভাই এটা আপনি যদি তখন কইতেন আমি এটা কিছু করতে পারতাম না, আমার দ্বারা আর নাই, তখন আপনার পেয়ে উঠছিল তিনশো বিশ টাকাই ছিল আমার।
না না এটা কোনো কথা না কিন্তু ভাই, আপনি কইছেন কিন্তু আমি যখন কইছি ভাই ঘুরে তখন আপনি যান যান সমস্যা নাই, এটা আপনি অন্যায় কথা না?
তা আপনি যদি তখন আমার কইতেন যে ভাই ঘুরাল কিন্তু এক্সট্রা পেমেন্ট দেওয়া লাগবে।
অবশ্যই দেওয়া লাগে ভাই, এটা তো জানাই এক কিলো কি আপনার বিবেক বিবেক মতো হয় না ভাই। আমি আপনার তাড়াহুড়া করি, আপনার আপনার ফোন আসছিল বারবার, আমি বুঝতে পারছি আপনার তাড়াহুড়া আছে ভাই হিসেবে অতটুকু দেখছি, আপনি কি আমাকে দেখবেন না?
আচ্ছা আপনার কত আসে ভাই এরকম?
বিশ টাকা করে কিলো আসে আর চার কিলোর দাম।
আশি টাকা।
আপনার যদি আমি দেখতে পারি আপনি আমার একটু দেখতে পারবেন, এটা কিন্তু ভাই বেইনসাবি, অনেক বেইনসাবি, ঠিক আছে?
ভাই তাহলে একটা কাজ করতে পারেন, আপনার বিকাশ নাম্বার যদি থাকে আপনি আমার দিতে পারেন, আমি আপনার আধা ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট পরে দিতে পারবো। ইনস্ট্যান্ট আমার কাছে কোনো অপশন নাই। আপনার ক্যাশ
দিবেন তো আমার আমার পারিশ্রমিক তো আপনি আমাকে দিবেনই ভাই নাকি?
ওইটাই তো ভাই, এখন এটা তো ভাই এখন আপনারা যেহেতু তিনশো বিশ টাকা দিতে পারছে, আশি টাকাও তো অবশ্যই।
পরিশ্রমের টাকা দিয়ে নেন, নাম্বারটা নেন Zero one seven.
বিকাশ নাম্বার কোনটা?
তো যাত্রীর সাথে প্রায় চার কিলোমিটার ঘোরা পড়লো, তো যাত্রী আমার তিনশো বিশ টাকাই দিল, আর বলছে বাকি টাকা উনি আমার বিকাশে দিবে। বাকি টাকা বলতে আপনার বিশ টাকা করে কিলো হইলেও আপনার আশি টাকা হয়। দেখি উনি ক টাকা আমাকে দেয়। নেক্সট ট্রিপ কোথায় হয় দেখা যাবে। চলেন আগে পাঠাও অ্যাপসটা অন করে রাখি, কন্টাক্টে যাত্রী পাওয়ার কোনো ভরসা নাই। আলহামদুলিল্লাহ এখন ঘড়িতে সময় আপনার তিনটা বেজে ষোলো মিনিট। তো আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিট আগেই একটা কন্টাক্টে যাত্রী পাই ওই ধানমন্ডি থেকে আবার। তো এই যাত্রী যাবে হচ্ছে আপনার বনানী আর্মি স্টেডিয়াম, ওই যে একটা কনসার্ট হইতেছে তো ওখানে, ওই কনসার্টে আবার আপনার তাহসান থাকবে, পাকিস্তান থেকে আপনার আতিফ আসলাম, এই ধরনের শিল্পীরা ওখানে আছে। তো ওনারা কনসার্ট করবে। তো যাত্রী আবার যাবে সেই কনসার্ট দেখতে। আমার তো আর কনসার্ট হবে না, আমার হবে আপনার যাত্রীকে নিয়ে দেওয়া। তো ওনার সাথে আমার ভাড়া চুক্তি হয় আপনার একশো আশি টাকা। অবশ্য উনি আমাকে আগেই পেমেন্ট করে দিয়েছে সেটা অফলাইনে। এখান থেকে রাস্তা হইলো আপনার দশ কিলোমিটার, আর যেতে সময় লাগবে আপনার প্রায় তিরিশ মিনিট দেখাইলো। জ্যামটা আপনার কোন জায়গায় ছিল, তবে আমি এখন লাইভ দেখেছি আর দেখতেছি যে জ্যামটা এখন পর্যন্ত কোথাও পাইলাম। চলেন যাওয়া যাক।
I wanna go, I wanna chase, I wanna say just when you lie. I wanna know, I wanna be, I wanna want this one you want it. So run and run and run.
তো ওই যাত্রী দিল আমার একশো আশি টাকা, আমার তো নামাই দিয়ে আসছি আপনার ওইখানে। তো আইসা আপনার একটু বনানীর দিকে যেতেছি আর কি, এই যে বনানীর পাশে আছে এখন, দেখি কন্টাকে হয় কি না। আর আপনার এখন তো কোনো টিপ হবে না, দেখলাম প্রচুর মান। কে ফোন দেয় রে ভাই? ও বিকাশে টাকা দিছে। ও ওই যে ওই ভাইয়ের কাছে বলছিলাম না, উনি বিকাশে টাকা দিয়ে দিছে মনে হয়। এই যে আমার বিকাশে মেসেজ আসছে। বসেন ভাই। তো আলহামদুলিল্লাহ, তো এখান থেকে আমি একটা কন্টাকে যাত্রী নিলাম। এই যাত্রী যাবে হচ্ছে ভাই ওই যে আগের মতো আগের জায়গায় ধানমন্ডি ইবনে সিনা বা দশের এ। তো কথা হইলো যে আমি শুধু আজকে ধানমন্ডি যেতেছি সব জায়গায়। বাড়ির থেকে যখন বেরোলাম তখনও ধানমন্ডি ইবনে সিনা, আবার একটা ওইখান থেকে নিলাম, ওইখানে উনিও যাবে আবার আসবে সেই ইবনে সিনা, আবার ইবনে সিনা থেকে আরেকটা নিলাম এই আপনার বনানীতে, বনানী থেকে একটা পাইলাম সেই ইবনে সিনা। ভাই আজকে বুঝলাম যে কটা টিপ মারলাম সব আমি ওই যে ধানমন্ডি ইবনে সিনা, সব ধানমন্ডি ইবনে সিনা। প্রথম ভাড়াটা তো ভালোই ছিল, তারপরটা একটু কম, তারপরটা একটু কম, এটা ভাই আরো একটু কম।
কম কিরকম? ওই আগের মতোই এখান থেকে প্রায় দশ কিলোমিটার রাস্তা, আর ওনার সাথে আমার ভাড়া চুক্তি হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আমি কিন্তু আসছি একশো আশি টাকায়। ভাবলাম যে এখানে বসে থাকা কোনো লাভ নাই ভাই, অ্যাপসে যদি টিপ মারি তাহলে ওই একশো পঞ্চাশ টাকা বেশি আসবে না, বসে থেকে লাভ কি? আর অ্যাপসে পাইতেছিলাম, তো ভাবলাম যে খালি রাস্তা যাইতে লাগবে দশ পনেরো মিনিট, তো চলে যাই। সেই হিসাব করে মনে করেন এই টিপটা নেওয়া। আর যেখান দিয়ে টিপটা নিচ্ছি এখান থেকে আপনার টিপ হওয়ারই কোনো কথা না, তাও একটা পাইছি কপাল ঝরে। চলেন যাওয়া যাক। আমি এখন আছি মহাখালী ফ্লাইওভার, আর এইটা পুরোটাই দশ দশেরই হইতে পারে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো যাত্রী থেকে পাইলাম একশো পঞ্চাশ টাকা। কয়টা বাজে এখন? চারটা পাঁচ। তো এখান থেকে দেখি নেক্সট ট্রিপ কোথায় হয়, পাঠাও অ্যাপ অন করে রাখ পারবেন তো? আলহামদুলিল্লাহ, কপালটা ভালো ভাই আজকে মনে হইতাছে। কপাল ভালো সবসময় থাকে, তবে আজকে একটু বেশি ভালো। কেন ভালো বলতাছি দাঁড়ান। তো এখন ঘড়িতে সময় আপনার চারটা বেজে নয় মিনিট। এই টিপটা নামায় আমার দশের এর এই মাথা থেকে ওই মাথায় আসছি, আইসা মাত্র গাড়ির ইঞ্জিনটা বন্ধ করলাম। ওমা, আইসাই জিজ্ঞেস করতেছে ভাই যাবেন নাকি যাত্রাবাড়ি? আমি তো বলি যাত্রাবাড়ি যাবো মানে, আমি বললাম যে অবশ্যই যাবো ভাই। তো ভাড়া বলছিলাম আড়াইশো টাকা, যাত্রী আমাকে দুইশো টাকা বলছে। তারপরে আমি আরো বিশ টাকা দাবি করছি, দেখি দেয় কিনা। দেওয়ার সম্ভাবনাটাই বেশি, না দেওয়ার সম্ভাবনাটা খুবই কম, কারণ ওনাকে দেখে ওনার পজিশনে বুঝছি যে উনি দিতে চায়। তো ধরেন দুইশো বিশ টাকা, আর এখান থেকে রাস্তা হইলো আপনার এগারো কিলোমিটার রাস্তা, আর যেতে সময় লাগবে ধরেন বিশ বাইশ মিনিট, পঁচিশ মিনিট ধরেন। আমার এখানে কোনো আইসা ওয়েট করতে হয় না। আজকে ধানমন্ডি আমার লাকটা ফেভার করছে, আজকে আমি সব টিপ ধানমন্ডি থেকেই দিছি। ওই প্রথম টিপ আপনার আসলাম জুরাইন থেকে, আর প্রত্যেকটা টিপ আমি ধানমন্ডি এইখান থেকে বেরোইল। ধানমন্ডি থেকে আজকে এত ভালো টিপ হবে বুঝতে পারি না, তা আবার সবগুলো কন্ট্যাক্ট হয়েছে, শুধু একটা অ্যাপস হয়েছে এখান থেকে। তারপর ওইটাও আপনার অর্ধেক অ্যাপসে অর্ধেক কন্ট্যাক্ট। ঠিক আছে, চলেন যাওয়া যাক। আজকে এই টিপটি দেওয়ার মাধ্যমে আজকে আমার রাইড শেয়ার দিনটা আমি এখানেই ক্লোজ করে দিব। কয় টাকা ইনকাম করতে পারছি সবকিছু আপনারা জানাবো। চলেন আগে এখান থেকে বেরোই।
কে যাবেন?
দোলাইপার
দোলাইপাড় যাবেন? একটু কষ্ট করে আমার এই ভাইটা চেনে না আর কি, একটু একটু পিসকে নিয়ে যাবেন?
আসুন,
চলে ভাইয়ের সাথে চলে যাবেন।
উনি উনি যাবে কোথায়?
উনি যাবে হচ্ছে যশোর যাবে।
যশোর যাবে। আচ্ছা আসুন, আচ্ছা আমার ফলো করেন। আপনি আছেন না?
না আমি নাই, আমি হলে তো সে কথা ছিল না, আমি গাড়ি পাঠাই দিচ্ছি আর কি।
ও ও
ও আসছে এখন, ওকে দিয়ে
ভাই আমারে ফলো করেন, আমারে ফলো করেন।
ভাই ফলো করে আস্তে আস্তে যাবে।
এই ভাই আর কি রাস্তা চিনে না, উনি যাবে হচ্ছে আপনার যশোর, তো মাওয়া রোড হয়ে যেতে হবে, মানে দোলাইপার হয়ে তারপর মাওয়া হয়ে আপনার যশোর যাবে। তো উনি আর কি রাস্তা চিনতেছে না, তো ওনারে আমি একটু পথ দেখাই দিব, এই কারণে উনি আমারে ফলো করতেছে। ভাই এটা দিয়ে উঠেন, এটা দিয়া।
একবারে সোজা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো যাত্রী আমাকে দিল দুইশো বিশ টাকা। এবারকে আপনাদের হিসাব দিব, তবে জায়গা মতো যাই এই জায়গা দাঁড়াইতে পারতেছে না ঠিক মতো, কোন দিকটা কি লাগায় দেয় না মামলা দিয়ে দেয় কেমনে কোন। তো চলেন হিসাবটা দিই আপনাদের। হিসাবটা আমি আগে থেকেই করে রাখছি ক্যালকুলেটারে। প্রথম টিপে ছিলাম তিনশো পঞ্চাশ, তারপরে তিনশো সত্তর, তারপরে একশো আশি, তারপরে আপনার একশো পঞ্চাশ, আর লাস্ট টিপ দিছি আপনার দুইশো বিশ টাকা। এই যে এটা নামাইলাম, ঠিক আছে।
তাহলে সর্বমোট আমার ইনকাম হয়েছে বারোশো সত্তর টাকা। যাক আলহামদুলিল্লাহ। কিন্তু এখানে আমি আরো ত্রিশ টাকা পাইতাম, যদি ত্রিশ টাকা দিত তাহলে আজকে আমার প্রায় তেরোশো টাকা ইনকাম হইতো। তো উনি দেয় নাই, এখানে কিছু করার নাই, তো এটা বাদ দিয়ে আমি ধরলাম। তো আজকে এখন মতো আমি মোট গাড়ি চালাইছি আপনার পঁয়ষট্টি কিলোমিটার, আর সময় ব্যয় হয়েছে আমার কতক্ষণ দাঁড়ান দেখি, একটা বাজে আজকে বাসা থেকে বেরোইছি, এখন হলো আপনার ঘড়িতে সময় চারটা বেজে আটচল্লিশ মিনিট, ধরেন পাঁচটা, তাহলে দুইটা তিনটা চারটা পাঁচটা, আজকে চার ঘন্টা গাড়ি চালিয়ে বারোশো সত্তর টাকা ইনকাম করলাম। পঁয়ষট্টি কিলোমিটার গাড়ি চালিয়ে চার ঘন্টায় বারোশো সত্তর টাকা ইনকাম করছি আলহামদুলিল্লাহ। তো এই ভাই শুক্রবারের মজাটা এখানে, ঠিক আছে, কম সময়ের ভিতর বেশি ইনকাম করা যায়। এতক্ষণ পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই আমি অসংখ্য ধন্যবাদ। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিতেছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।